আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় চ্যানেল Carrier A2Z আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা বর্তমানে দেশের লাখ লাখ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন, সরকারি চাকরিজীবীরা সম্প্রতি সরকারের পক্ষ থেকে ঘোষিত পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা নিয়ে সন্তুষ্ট নন, বরং তাদের মূল দাবি হল নবম পে স্কেল বাস্তবায়ন। কেন এই অসন্তোষ? কেন তারা প্রণোদনা না চেয়ে নতুন পে স্কেলের দাবি করেছেন? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব, এর পেছনের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব সরকারি চাকরিজীবীদের এই দাবির যৌক্তিকতা কতটুকু। সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে মূল্যস্ফীতির চাপ মোকাবিলায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য তাদের মূল বেতনের পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা হিসেবে দেওয়া হবে। প্রাথমিকভাবে এই ঘোষণা শুনে অনেকেই হয়তো মনে করতে পারেন এটি একটি ভালো উদ্যোগ, কিন্তু সরকারি চাকরি চাকরিজীবীরা তা মনে করছেন না। তাদের মতে এই পনেরো পার্সেন্ট প্রণোদনা একটি সাময়িক ব্যবস্থা মাত্র, এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে না, ফলে এর দীর্ঘমেয়াদী কোনো সুবিধা নেই। এর ওপর ভিত্তি করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে না। সহজ কথায়, এটি শুধু একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের হাতে কিছু অতিরিক্ত টাকা দেবে, যা মূল্যস্ফীতির এই ঊর্ধ্বগতিতে খুব বেশি কার্যকর হবে না। তারা বলছেন এটি অনেকটা শস্যের মধ্যে ভূত থাকার মতো বিষয়। একদিকে মূল্যস্ফীতির লাগামহীনভাবে বাড়ছে, অন্যদিকে এই প্রণোদনা নিয়ে সরকার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। এখন প্রশ্ন হলো, সরকারি চাকরিজীবীরা কেন নবম পে স্কেলের দাবি করেছেন? অষ্টম পে স্কেল কার্যকর হয়েছিল দু হাজার পনেরো সালে, অর্থাৎ প্রায় নয় বছর হয়ে গেছে। নতুন কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি। এই দীর্ঘ সময়ে দেশের অর্থনৈতিক পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে আকাশ ছোঁয়া হারে। বাড়ি ভাড়া, পরিবহন খরচ, শিক্ষা খরচ সব কিছুর খরচই বেড়েছে কয়েক গুণ। সরকারি চাকরিজীবীদের যুক্তি হল, একটি নতুন পে স্কেল কেবল তাদের বেতন বৃদ্ধি করবে না, বরং এটি তাদের জীবনযাত্রার মান উন্নয়ন উন্নত করবে। একটি পে স্কেল শুধু মূল বেতনই বাড়ে না, এর সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধাও বৃদ্ধি পায়। এটি তাদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। নবম পে স্কেল বাস্তবায়িত হলে বেতন বৈষম্য অনেকাংশে দূর হবে বলে তারা মনে করছেন। বিভিন্ন গ্রেডের মধ্যে যে বেতন বৈষম্য রয়েছে তা একটি নতুন পে স্কেলের মাধ্যমে সংশোধন করা সম্ভব। সরকারের কাছে তাদের স্পষ্ট দাবি। সরকারি চাকরিজীবীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা এই পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা চান না। তাদের এক ও অভিন্ন দাবি হল, অনতিবিলম্বে নবম পে স্কেল গঠন ও বাস্তবায়ন করা হোক। তারা মনে করেন এই প্রণোদনা শুধু তাদের মূল দাবিকে পাশ কাটানোর একটি কৌশল। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন ইতিমধ্যেই এই দাবি নিয়ে মাঠে নেমেছে। তারা মানববন্ধন, সমাবেশ এবং স্মারকলিপি পেশের মাধ্যমে সরকারের কাছে তাদের বার্তা পৌঁছে দিচ্ছে। তাদের একটাই কথা, নবম পে স্কেল না হলে তাদের জীবনযাত্রার মান ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং দেশের সরকারি কর্মপরিবেশে অসন্তোষ সৃষ্টি হবে। পরিশেষে আমাদের মনে রাখতে হবে, সরকারি চাকরিজীবীরা দেশের উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। তাদের কর্মদক্ষতা এবং মনোবল দেশের সার্বিক অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ন্যায্য দাবি পূরণে সরকার দ্রুত পদক্ষেপ নেবে, এটাই আমাদের প্রত্যাশা। আশা করি সরকার এই বিষয়ে গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুতই একটি ফলপ্রসূ সমাধান বের করবে। আপনাদের কি মনে হয়, সরকারি চাকরিজীবীদের এই দাবি কি যৌক্তিক? পনেরো পার্সেন্ট প্রণোদনা বনাম নবম পে স্কেল, কোনটি বেশি জরুরি? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের channel Career A to Z subscribe করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।